হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ একে সেপ্টেম্বর রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাট। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু শুকনা হাড্ডি গাভী গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি হাড্ডি গাভী গরুর রাজ্যে। আমার পাশে দেখতে পাচ্ছেন এই সাইডেতেও একেবারে মাথা পর্যন্ত টোটালি সবগুলো কিন্তু হাড্ডি গাভী গরু। আর এই গরুগুলো হচ্ছে ইয়াসিন ভাইয়ের। আপনারা জানেন ইয়াসিন ভাই মানে হচ্ছে ধামাকা। আপনারা সবসময়ের জন্য ধামাকা দামে ইয়াসিন ভাইয়ের কাছ থেকে এই বাছুর সহ হাড্ডি গাভী গরু কিনে থাকেন। আজকে আমরা দেখবো ভাই এই যে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি, এগুলো ভাই কেমন কি দাম চাচ্ছে সেটা আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ আল্লাহ রাখছে ভালো।
ভাই আপনি তো একটা হাড্ডি গাভী গরু একটা ধামাকা লাগাই দিয়েছেন।
জি ভাই। জি ভাই।
আজকে কত পিস গরু নিয়ে আসছেন এখানে?
ভাই এখানে গরু নিয়ে আসছে আমি বাসার থেকে নিয়ে আসছি তিরিশ পিস, এখনো আমার এখানে আছে আপনার বিশ বাইশ পিস এখনো হাড্ডি গাবি আছে।
বিশ বাইশ পিস আছে।
জি ভাই।
ভাই এখানে তো টোটালি সবগুলো তো হাড্ডি, একবারে মনে করেন যে কোনো তো বাচ্চা নাই এগুলো, মানে এগুলো সবগুলো সিঙ্গেল গাভি।
জি ভাই। না, সব সিঙ্গেল গাবি।
এখন এইগুলো নিয়ে তো খামারিদের পালতে হবে, মাংস লাগাতে হবে।
জি ভাই।
এখানে যে গরুগুলো আছে সবগুলো আপনার কয় দাঁতের গরু আছে এর ভিতরে সব?
ভাই এখানে আছে চার দাঁত, ছয় দাঁত, সর্বোচ্চ ছয় দাঁত পর্যন্ত আমার এখানে গরু আছে।
মানে এখানে কোনো আট দাঁতের গরু নাই, চার দাঁত ছয় দাঁতের গরু।
নাই ভাই। জি ভাই,
মানে কেউ যদি এগুলো পালতে চায় পালতেও পারবে।
পালতে পারবে ভাই,
এখন আজকে যেহেতু অনেকগুলো গাভী গরু নিয়ে হাজির হয়েছেন, আজকে কি দামে সাশ্রয়ী থাকবে?
অবশ্যই ভাই। মনে করেন আমাদের গ্রাম থেকে সংগ্রহ করে, প্রতিটা ভিডিওই বলি যে আমার মাল গ্রাম থেকে আনা হয়, আমি যদি বাজার ছাড়া যদি দুই হাজার কমে বেচার মতো সামর্থ্য আমার আছে ভাই।
তাহলে আপনার এগুলো গ্রাম থেকে কেনা, মানে আপনি কোনো হাট থেকে কিনে হাটে বিক্রয় করেন না, আপনি গ্রাম থেকে কালেক্ট করেন, গ্রামের থেকে নিয়ে এসে হাটে বিক্রয় করেন।
জি ভাই। না আমি, জি না ভাই, এখানে হাটে বিক্রি করি ভাই।
তাহলে আজকে একটু সাশ্রয়ী থাকবে।
জি ভাই।
তাহলে আমাদেরকে প্রথমে একটু সিঙ্গেল দরদাম জানাবেন এবং ভিডিও লাস্টে ইভারেজ মিলে প্যাকেজটা কেমন কি দামে ছাড়বেন সেটা জানা দিবেন।
জি ভাই।
আমরা প্রথম দেখতে পাচ্ছি এই গাভিটা, এটা কেমন কি দাম আছে সিঙ্গেল?
ভাই এটা সিঙ্গেল দাম চাচ্ছি ভাই আটত্রিশ।
আটত্রিশ।
জি ভাই।
এটা কি ছয় দাঁত নাকি চার দাঁত?
ছয় ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি ভাই।
এরপরে যেটা আছে এটা কেমন কি?
ভাই এটা চাচ্ছি সাঁইত্রিশ।
সাঁইত্রিশ হাজার টাকা।
জি ভাই।
এটা সিঙ্গেল চাওয়া দাম, এখানে এভারেজে আর কম হবে।
সিঙ্গেল দেওয়া চাওয়া দাম ভাই। না আরও কম আসবে ভাই।
এটা কেমন কি?
ভাই এটার দাম চাচ্ছি আপনার ছত্রিশ।
ছত্রিশ।
জি ভাই।
ভাই এই প্যাকেজটা তো নিয়ে কেউ যদি তিন মাস পালে একটা ভালো বেনিফিট পাওয়া যাবে তো এখানে।
জি ভাই।
লালটা
ভাই লালটা চাচ্ছি আপনার সাঁইত্রিশ।
লালটা সাঁইত্রিশ হাজার টাকা।
জি ভাই।
এরপরে যেটা আছে এটা কেমন চাচ্ছেন?
ভাই এটা চাচ্ছি আপনার ছত্রিশ।
ছত্রিশ হাজার টাকা।
জি ভাই।
এই হাসাটা সাঁইত্রিশ হাজার টাকা।
ভাই এটা চাচ্ছি সাঁইত্রিশ।
এই হাটে কেমন দাম পাইছেন এই গরুটার?
জি ভাই। ভাই এটা আমি তো হাটে যখন দাম দামাদাম হয়েছে আমি ওনাদের কাছে চাইছি আপনার উনচল্লিশ, সাড়ে আটত্রিশ, ওনারা আমাকে পঁয়ত্রিশ বলছে, কেউ চৌত্রিশ বলছে, কেউ আবার সাড়ে চৌত্রিশ বলছে।
আচ্ছা আচ্ছা, এই কালোটা কেমন দাম চাচ্ছেন?
ভাই কালোটার দাম চাচ্ছি আপনার সাড়ে ছত্রিশ।
সাড়ে ছত্রিশ। এটা কেমন চাচ্ছেন?
জি ভাই। ভাই এটা চাচ্ছি আপনার ছত্রিশ।
ছত্রিশ হাজার টাকা।
জি ভাই।
এরপরে দেখতে পাচ্ছি এখানে একটা লাল গরু আছে, এই লাল গরুটা কেমন দাম?
জি ভাই। ভাই এটার দাম চাচ্ছি আপনার হলো সাড়ে পঁয়ত্রিশ।
এটা কয় দাঁতের?
ভাই এটা চার দাঁত।
চার দাঁত।
জি ভাই।
এরপর দেখতে পাচ্ছি এটা কেমন চাচ্ছেন?
ভাই এটা সোলা সিঙ্গি গায়ে, এটা আপনার মাত্র দুই দাঁত বয়স, এটার দাম চাচ্ছি আমি সাড়ে ছত্রিশ।
অনলি দুই দাঁত।
অনলি দুই দাঁত ভাই এটা।
এরপরে যেটা আছে চার দাঁত, এটা কেমন দাম কেমন?
ভাই এটা চার দাঁত। জি ভাই। ভাই এটার দাম চাচ্ছি আমি ছত্রিশ। এবার তো আপনার খরিদ্দারের কাছে আরও তো স্বল্পমূল্য আরও দাম আছে।
এরপরে যেটা আছে
ভাই এটার দাম চাচ্ছি আমি সাড়ে সাত সাঁত্রিশ।
সাড়ে সাঁইত্রিশ।
জি ভাই।
এটা বেচা বিক্রি কেমন?
ভাই এই বেচা বিক্রি যদি কেউ নিতে চায় তাহলে মনে করেন তার কাছে পিস হিসাব করে আমি তার কাছে এবারে যে তার একটা কম রেট সে অবশ্যই পাবে।
এবারে যে কমাই দিবেন। এরপরে দেখতে পাচ্ছি এখানে বড় একটা গরু আছে কালো কালার,
জি ভাই, এটা এটা হচ্ছে ভাই আপনার কুরাসের একটা গাভী, খুব ভালো একটা গাভী। এর বাচ্চা ছিল ষাঁড় বাচ্চা, এটা চার দাঁত বয়স হয়েছে কেবল।
হ্যাঁ এটা কেমন যাচ্ছে সিঙ্গেল?
ভাই এটার দাম যাচ্ছে আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা। এরপরে লালটা
জি ভাই। ভাই এই লালটার দাম চাচ্ছে ছত্রিশ।
এটা কেমন কি বেচা বিক্রি?
ভাই এটা মনে করেন নিবারে যদি কোনো ব্যক্তি নিতে চায় তখন তো তার জন্য সর্বমূল্য দেওয়া হবে।
এরপরে যেটা আছে
ভাই এটা দাম চাচ্ছি আপনার হলো সাড়ে ছত্রিশ।
এটা টার্গেট কেমন কি আছে?
ভাই এটা এটা ভাই যদি কোনো ব্যক্তি নিতে চায় তার মনে করেন যে পঁয়ত্রিশ আমি দিয়ে দেবো।
এরপরে যেটা আছে
ভাই এটার দাম চাচ্ছি আপনার হলো তেত্রিশ।
এটা কেমন কি নিয়ে যাচ্ছে?
ভাই এটা যদি কেউ নিতে চায় তা মনে করেন যে আমি তার বত্রিশে দিয়ে দেবো।
এরপরে যেটা আছে
ভাই এটার দাম চাচ্ছি আমি, এটা চাচ্ছি ভাই আপনার ওরকম ছত্রিশ হলে হবে ইনশাল্লাহ। এটাও মনে করেন যে আপনার বাচ্চা ছিল, বাচ্চা কেটে বেচছি, যেহেতু এখন গাভীটা আছে আমার সামনে।
এখন এখানে তো ম্যাক্সিমাম অনেকগুলো গরু দেখালেন যেগুলো সবগুলো হাড্ডি বডি, এগুলো নিয়ে মাংস লাগাতে হবে।
সব লাগাতে হবে ভাই,
ভাই এখানে কি সবগুলো কি সুস্থ সবল আছে?
সব সুস্থ গরু ভাই, এখানে কোনো দুর্বল গরু নাই। এখানে শুধু খাওয়ার অভাবে কাবু হয়ে গেছে হাড্ডি।
ভাই অনেকে ভাবে যে এই যে শুকনো বডির গরুগুলো এগুলো কি আপনার জার্নি করতে পারবে গাড়িতে? এগুলো
জি ভাই, এই মনে করেন আপনার যদি নদী পথেও যদি মানে পানিতে থাকে এক রাত দুই রাত কোনো সমস্যা নেই, কারণ এরা গ্রামের গরু, এরা আপনার বিল খাওয়ার গরু, এরা আপনার মনে করেন রোদ বৃষ্টি এদের কাছে কোনো সমস্যা না, সমস্যা না ভাই।
কোনো সমস্যা নাই। এখন যেহেতু আমাদের এখানে অনেকগুলা গরু দেখালেন, অনেক ধরনের দাম চাইছেন, যে সকল দর্শক আজকে আপনার কাছ থেকে এই শুকনো বডির এই গরুগুলো কিনবে এই প্যাকেজটা, তাদের জন্য আজকে এভারেজ মিলে কেমন কি দাম দিবেন?
জি ভাই। জি ভাই। জি ভাই। ভাই এভারেজ মিলে আমি চাই প্রতিটা ভিডিও বলছি যে ভাই আমার এখানে খামার ব্যাপারী বাঁচলে আমি বাঁচবো, যেহেতু মনে করেন আমার গ্রাম থেকে সংগ্রহ করে আমি মাল বিক্রয় করি। আর যদি কোনো ব্যক্তি মনে করেন যে খামারের জন্য তো তারা লাভবানের জন্য তো গরু নিবে, তাই না? আমি আমার লাভ হোক লস হোক সেটা হচ্ছে পরের কথা, তারা যদি লাভবান হয় তাদের জন্য এভারেজ করে এখানে যে মাল দেখছেন চার দাঁত ছয় দাঁতের বেশি কোনো মাল নেই, আমি তাদের জন্য মনে করেন যে পঁয়ত্রিশ করলে ভাই আমি তাদেরকে মাল দিয়ে দেবো।
এভারেজ মিলে পঁয়ত্রিশ।
এভারেজ মিলে পঁয়ত্রিশ করলে ভাই মাল দিয়ে দেবো।
যদি কেউ আমার দর্শক যদি কোনো দর্শক যে বলে যে ইয়াসিন ভাই কিছুটা সম্মানই রাখেন, সেটুকু কি জায়গা আছে তো এর ভিতরে?
ভাই সেটাও হচ্ছে যারা মনে করেন যে সম্মান তো অবশ্যই রাখা লাগবে, হয়তো মনে করেন যে যে এবারে যে সে যদি বিশটা মাল নাই মনে করেন তার জন্য মনে করেন যে আমি একটা পাশ খরচ আমার থেকে আমি তাদের ফ্রি করে দেবো ভাই।
মানে সেটা সম্মানই এর ভিতরে থাকবে। তাহলে আজকের পঁয়ত্রিশের ভিতরে হাসিলটা ফ্রি থাকবে, মানে ওইটাই সম্মানই হিসাবে রাখছেন।
জি ভাই। জি ভাই।
এখন এখানে যে গরুগুলো দেখা দেখালেন, কেউ যদি আপনার সঙ্গে কথা বলে ভিডিও কলের মাধ্যমে দেখে, সেক্ষেত্রে তো আপনার এখানে আসলে এগুলো নিতে পারবে।
জি ভাই। জি ভাই, যে আমার মালগুলো নেবে যদি কোনো যোগাযোগ করে আজকে বা কালকের ভিতরে যোগাযোগ করে, অনেকে তো মনে করেন যোগাযোগ একসাথে করার চেষ্টা করে, যদি কোনো ব্যক্তি যোগাযোগ করে আমি তার জন্য মাল রাখবো, ভিডিও কলে দেখাবো, দামের সাথে খাটলে সে আসবে, এসে মাল আরও ভালো করে দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven five four একষট্টি সাঁত্রিশ বিয়াল্লিশ।
নাম্বার তো অল টাইম খোলা থাকে এবং অনেক সময় আপনার নাম্বারে ফোন দিলে ব্যস্ত বলে, সেক্ষেত্রে দুই তিনবার ফোন দিলে এর ভিতরে একবার না একবার ঢুকবে নাকি?
অল খোলা থাকে ভাই। ভাই অনেক জি ভাই, যেহেতু অনেক সময় দুইবার চেষ্টা করে, দুইবার অনেকে চেষ্টা করে, অনেক সময় দেখা যাচ্ছে বাঙালি কথা বলতেছি আর দুইবারের পরে আমরা ব্যাক করবো যদি সে মিস কল আসে,
মানে অনেক সময় যদি কোনো ওয়েটিং বা ব্যস্ত বলে, যেহেতু এগুলো রিজনেবল প্রাইসে দেন, সবাই ফোন দিতে এবং সবাই নিতে চায়, সেক্ষেত্রে যদি প্রথমবার ব্যস্ত বলে দুই একবার চেষ্টা করলে অবশ্যই পাবে।
সবাই ফোন দেওয়ার চেষ্টা করে।
আর এই নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি ভাই, ভাই বাঙালি নাম্বার আছে আমার ইমো হোয়াটসঅ্যাপ, যে আপনার zero one nine three eight একান্ন আটত্রিশ শূন্য ছয়, এটা যদি ইমো হোয়াটসঅ্যাপ আছে কোনো ব্যক্তি দেখতে চায় বা
মানে সব থেকে সুবিধা হয় কি ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে, ওখানে ফোন দিলে তাহলে বুঝতে পারবেন যে।
মালগুলো দেখতে পাবে, মালগুলো দেখতে পারবে কি আমরা কোনো ডুপ্লিকেট কথা, কোনো চিটারি কথা বলতেছি কিনা, তারাও এগুলো মনে করেন সহায়ক চোখে দেখতে পাবে, ভালো হবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, ইয়াসিন ভাই এখান থেকে আপনারা দেখলেন একবারে শুকনো হাড্ডি গাভীর রাজ্য। এখান থেকে আপনারা এই গরুগুলো কিনতে পারবেন। ভাইয়ের দাম রাখছে পঁয়ত্রিশ হাজার টাকা করে এভারেজ মিলে, এবং সঙ্গে হাসিলটা ফ্রি। যারা আজকের এই প্যাকেজটি কিনবেন, ইয়াসিন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি ইয়াসিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই ধামাকাদার প্যাকেজটি পেয়ে যাবেন। আজ চাঁদখালি পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে আমাদের পরবর্তী যখন আমরা এরকম ধরনের ভিডিও আপলোড দিব আপনার কাছে চলে যাবে। আর যদি লাইক শেয়ার কমেন্ট যদি না করেন, আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপলোড দেবো এগুলো আপনার কাছে পৌঁছাবে না, আর আপনি এরকম ধামাকাদার ভিডিও মিস করবেন। তাই অবশ্যই ভিডিও শেয়ার করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।